অনেক রিস্ক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অ্যাম্বুলেন্স হাইজ্যাক হওয়ার সম্ভাবনাও থাকে। এছাড়া যেহেতু লাশের গাড়ি, অনেক প্যারানর্মাল সমস্যা তো হতেই পারে। তো অ্যাম্বুলেন্সটি যাচ্ছিল ঠিকঠাক মতোই। কুমিল্লার 14 গ্রামের কাছাকাছি পৌঁছানোর আগে তখন থেকে মূলত বিপত্তি ঘটতে থাকে। এর আগ পর্যন্ত ওই শুধু ভারী অনুভূত হওয়া ছাড়া অন্য কোনো কিছু মনে হয় নাই বিজয় ভাইয়ের কাছে। হঠাৎ করেই নাকি অ্যাম্বুলেন্সে থাকা লাশটি কেমন যেন একটু ঝাঁকি দিয়ে ওঠে কোনো কারণ ছাড়াই। আর তখনই লাশের সাথে থাকা পিছনে বসা ছিল যেই ভদ্রলোক, যিনি ওই একই মেসে থাকতেন, ওই মেসমেট, উনি তো ভয় পেয়ে গেছেন। সাথে সাথে ওই লোকটা বলেন যে বিজয় ভাই অ্যাম্বুলেন্সটা থামান, আমি সামনে আসবো। তখন রাস্তার একটা সাইডে অ্যাম্বুলেন্সটা থামায়। ওই ভদ্রলোক লাশটা পেছনে ওইভাবে রেখেই উনি বাইরে বের হয়ে ড্রাইভিং সিটের পাশের যে সিট সেখানে এসে বসেন। এরপর আবার গাড়ি চলতে থাকে। এরপর বিজয় ভাই ওই লোকে, মানে ওই ভদ্রলোককে জিজ্ঞেস করেন যে কি ভাই সামনে আসলেন, কোনো সমস্যা নাকি? তখন ওই লোক বলছে যে না, তেমন কিছু না, এমনিতে আসলাম আর কি, কেমন যেন লাগছিল তো, একা একা বসে আছি, আপনি সামনে, এই জন্য আর কি, আবার আপনি যদি ঘুমায় টুমায় যান এই জন্য চিন্তা করলাম সামনে আসে আপনার সাথে একটু কথা টথা বলি আর কি, আমারও ভাল লাগছিল না। তো উনি তো সামনে আসছেন। মূলত এই বিজয় ভাই বুঝতে পেরেছিলেন কোনো না কোনো সমস্যা তো অবশ্যই হয়েছে, তাহলে এতটা পথ চলে আসলেন, কুমিল্লার 14 গ্রামের কাছে এসে আবার উনি সামনে আসলেন, বিশেষ করে ওই ঝাঁকিটা হওয়ার পরেই ঘটনাটা ঘটেছে। তো ওনারা তো গাড়ি নিয়ে যাচ্ছেন। কিছু দূর সামনে যাওয়ার পর বিজয় ভাইয়ের কাছে মনে হতে থাকে পেছন থেকে ফিসফিস করে বিজয় ভাইকে কে যেন ডাকছে, বিজয় ভাইয়ের নাম ধরে, এই বিজয়, এই বিজয়, এভাবে। তবে মনে হচ্ছে একদম কানের কাছে মুখ লাগাইয়ে ডাকছে। আর একদম কানের কাছে এসে মুখ লাগিয়ে যদি কেউ কথা বলে, মুখ থেকে কিন্তু এক ধরনের বাতাস কিন্তু অনুভূত হয়। উনি এটাও ফিল করছিলেন যে ওনার কানের এত কাছে এসে মুখ নিয়ে এই বিজয় এই বিজয় বলছেন যে সেই মুখের বাতাসটা ওনার কানে এসে লাগছে। এরপর হঠাৎ করেই অ্যাম্বুলেন্সটি আস্তে আস্তে স্লো হতে থাকে। স্লো হতে থাকার কারণটা বুঝতে পারছিলেন না, তবে গাড়ির যে মিটার, সেই মিটারে দেখছিলেন যে স্পিড মিটারে কিন্তু বেশি দেখাচ্ছে, কিন্তু গাড়ি স্লো চলছে, আর গাড়ি মারাত্মক ভারী হয়ে গেছে বলে মনে হচ্ছে। আর